আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রস্তুতির পুরো শিডিউল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আশা করছি পদার্থবিজ্ঞান প্রথম পত্র তোমার খুব ভালো পরীক্ষা হয়েছে এবং আমি ঠিক যেভাবে তোমাকে প্যাটার্ন ভাগ করে দিয়েছিলাম, তুমি যদি আমার ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই তুমি স্বস্তির নিঃশ্বাস ফেলেছো ইনশাল্লাহ। কারণ রাজশাহী বোর্ডে খুব মানে আমি বলেছিলাম, দেখো এমসিকিউ থেকে গ্রাফের জন্য একটা ভিডিও বের করেছিলাম, মাত্রা একক থেকে বের করেছিলাম, আসছে অবশ্যই আসছে, বহুপদী থেকে আমি বলেছিলাম দুই থেকে তিনটা থাকবে এবং মোটামুটি আমি যে পিডিএফ দিয়েছিলাম আলহামদুলিল্লাহ তুমি যদি ওইটা খুব ভালো করে কাভার করে যাও, আমি কিন্তু বলেছিলাম তুমি পনেরো সতেরোটা কমন পাবা, অবশ্যই মিলিয়ে নিও ইনশাল্লাহ। তো যাও, এখন আসো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র আমাদের খুব ভালো একটা প্রস্তুতি নিশ্চিত করতে হবে। আমরা ফার্স্ট পার্টের প্যারা খাবো না, ফার্স্ট পার্ট নিয়ে চিন্তা করবো না, তুমি জাস্ট কয়টা অধ্যায় যদি শুধু পড়ে যেতে পারো এবং তুমি আমার কাছে অধ্যায়গুলো সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারছো, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই তিনটা অধ্যায় থেকে তুমি চারটা প্রশ্ন কমন পাবা। রাজশাহী বোর্ডে ভেক্টর, কাজক্ষমতা এবং হচ্ছে তোমার নিউটনিয়ান বলবিদ্যা এবং আদর্শ গ্যাস, সেখান থেকে কিন্তু পাঁচটা কোশ্চেন চলে আসছে। তাহলে আমি যেটা বলতেছি এই তিনটা অধ্যায় প্রিপারেশন নিলে তুমি চারটা কোশ্চেন কমন পাবে ইনশাল্লাহ। সেই প্ল্যান তো আমি দিবই, তার আগে দেখো আমাদের শিডিউলটা একবার তুমি দেখে নাও কী কী করবা। তাপ এবং স্থির তড়িৎ ওয়ান শট সিকিউ ক্লাস তুমি আজকে আমার এই চ্যানেলে তিনটার সময় ইনশাল্লাহ পেয়ে যাচ্ছ। তাপগতিবিদ্যার ওয়ান শট ক্লাস এটাও সুন্দর করে দেওয়া আছে, তুমি check playlist, my check playlist, তুমি ওখানে প্লেলিস্টে যাবা, যে দেখবা খুবই সুন্দর করে ক্লাসগুলো দেওয়া আছে, ঠিক আছে। এরপরে তারপরে আমরা কি করেছি আজকে স্থির তড়িৎ এবং চলতড়িৎ স্পেশাল, অর্থাৎ এখান থেকে আমি তোমাকে তিনটা কোশ্চেন কমন পাওয়ানোর চেষ্টা করব। অর্থাৎ এখান থেকে আমার মন বলছে তিনটা কোশ্চেন তুমি পেতে চলেছো ডিয়ার স্টুডেন্ট, স্থির তড়িৎ প্লাস চলতড়িৎ থেকে, যদি ভাগ্য ভালো হয়। যদি ভাগ্য খারাপ হয় তুমি দুইটা কোশ্চেন পাচ্ছ মাস্ট, ঠিক আছে। এরপরে জ্ঞানমূলক অনুধাবনমূলকের যে সাজেশন সেটা তুমি এগারো তারিখ সকাল এগারোটায় পেয়ে যাচ্ছ, আর এমসিকিউ স্পেশাল সাজেশন তুমি এগারো তারিখ রাত আটটায় পাচ্ছ। এই যে আমাদের যে আয়োজন, এই আয়োজনের সাথে তুমি থাকো, আমি আশা করছি তোমার একটা ভালো রেজাল্ট তুমি সুনিশ্চিত করতে পারবা। আমাদের এখন টেকনিক্যালি ওয়েতে পড়াশোনা করা লাগবে। দেখো আমি তোমাদের বলতে চাই, আমরা যদি শুধু কিনা তাপ, ঠিক আছে, এবং হচ্ছে স্থির তাপ, স্থির এবং হচ্ছে চলো, এই তিনটা থেকে আমাদের কোশ্চেন পাওয়ার সম্ভাবনা চারটা, ঠিক আছে। আচ্ছা, আর আধুনিক পদার্থবিজ্ঞান তুমি চুজ করতে পারো অথবা ভৌত আলোক বিজ্ঞানও চুজ করতে পারো, ঠিক আছে। বা তুমি এই দুইটা বাদ দিয়ে শুধু সেমি কন্ডাক্টরও যদি নাও তারপরেও তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। সেমি কন্ডাক্টর থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কিন্তু আসছে, এটা আসছে। আর এখান থেকে তুমি আশা করো চারটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি চারটা না পাও সর্বনিম্ন তিনটা পাচ্ছ, এই তিনটাই যদি ভালো করে করে ফেলো, তিন দশে তিরিশ তোলার দায়িত্ব আমি নিচ্ছি তোমাদের ইনশাল্লাহ। এই তিরিশ কীভাবে তুলতে হবে সে দায়িত্ব আমি তোমাকে নিয়ে নিচ্ছি। তো বেশি কথা বলবো না, তোমরা তিনটা থেকে আমার চ্যানেলে চোখ রাখো এবং ভিডিওগুলো যা দিচ্ছি সেগুলো পুরো ভিডিওটা দেখবা, মানে এরকম করবা না যে হচ্ছে পিডিএফ দেন, এই দেন, ওই দেন, এগুলো না। তুমি আগে সম্পূর্ণ ক্লাসটা করবা, ভালো মতন পড়বা। আশা করতেছি তুমি আবার সেকেন্ড পার্টের পরীক্ষা দিনে যা দেখবা ইনশাআল্লাহ অনেক ভালো পরীক্ষা দিচ্ছ। সকলের জন্য শুভকামনা, দেখা হচ্ছে খুব দ্রুতই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।